বাবু সন্দেহটা যে অমূলক নয় সেটা প্রমাণ হল পানাগড়ের কাছাকাছি এসে গাড়ির পেট্রোল ফুরিয়ে গেল পেট্রোলের ইন্ডিকেটারটা কিছু কাল থেকেই গোলমাল করছে সে কথা আজও বেরোবার সুধীরকে বলেছেন কিন্তু সুধীর গা করেনি আসলে কাঁটা যা বলছিল তার চেয়ে কম পেট্রোল ছিল ট্যাঙ্কে মৃগাঙ্কবাবু জিজ্ঞাসা করলেন হুম এখন কি হবে সুধীর বলল আমি পানা করে চলে যাচ্ছি সেখান থেকে তেল নিয়ে আসব। হুম পানাগর এখান থেকে কত দূর এই মাইল তিনেক হবে ও তার মানে তো দুই আড়াই ঘন্টা এই শুধু তোমার দোষেই এটা হলো এখন আমার অবস্থাটা কি হবে ভেবে দেখেছ মৃগাঙ্ক বাবু ঠান্ডা মাথার মানুষ স্থানীয়দের উপর বিশেষ চোটপাট করেন না কিন্তু আড়াই ঘন্টা খোলা মাঠের মধ্যে একা গাড়িতে বসে থাকতে হবে জেনে ম্যাজাজটা খিটখিটে হয়ে গিয়েছিল তাহলে আর দেরি করো না দেরিয়ে পড়ো আটটার মধ্যে কলকাতায় ফিরতে পারবো তো এখন সাড়ে তিনটে তা পারবো বাবু এই নাও টাকা আর ভবিষ্যতে এমন ভুল ঠিক করো না কখনো লং জার্নিতে এসব রিস্কের মধ্যে যাওয়া কখনোই উচিত নয় সুধীর টাকা নিয়ে চলে গেল পানাগরের অভিমুখে মৃগাঙ্ক শেখর মুখোপাধ্যায় খ্যাতনামা জনপ্রিয় সাহিত্যিক দুর্গাপুরের একটি ক্লাবে সাংস্কৃতিক অনুষ্ঠানে তাকে ডাকা হয়েছিল মানপত্র দেওয়া হবে বলে ট্রেনে রিজার্ভেশন পাওয়া যায়নি তাই মোটরে যাত্রা সকালে চা খেয়ে বেরিয়েছেন আর ফেরার পথে এই দুর্যোগ মৃগাঙ্কবাবু কুসংস্কারে বিশ্বাস করেন না বাজিতে দিনক্ষণ দেখে যাত্রা করাটা তার মতে কুসংস্কার কিন্তু আজ পাঁচিতে যাত্রা নিষেধ বললে তিনি অবাক হবেন না আপাতত গাড়ি থেকে নেমে আর ভেঙে একটা সিগারেট ধরিয়ে তিনি তার চারিদিকটা ঘুরে নিলেন মাঘ মাস ক্ষেত থেকে ধান কাটা হয়ে গেছে চারিদিকে ধু ধু করছে মাঠ বেশ দূরে একটিমাত্র মাত্র কুড়ে ঘর একটি তেঁতুল গাছের পাশে দাঁড়িয়ে আছে এছাড়া বসতির কোনো চিহ্ন নেই আরো দূরে রয়েছে এক তাল গাছ আর সবকিছুর পেছনে জমাট বাধা বন এই হলো রাস্তার এক দিক অর্থাৎ পূব দিকের দৃশ্য পশ্চিম দিকেও বিশেষ পার্থক্য নেই রাস্তা থেকে চল্লিশ পঞ্চাশ হাত দূরে একটা পুকুর রয়েছে তাতে জল বিশেষ নেই গাছপালা যা আছে তা দু একটা বাবলা ছাড়া সবই দূরে একটি কি দুটি কুড়েঘর রয়েছে কিন্তু মানুষের কোনো চিহ্ন নেই আকাশে উত্তরের মেঘ দেখা গেলেও এদিকে রোদ মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে একটা কাক তারুয়া। শীতকাল হলেও রোদের তেজ বেশ আছে তাই মৃগাঙ্কবাবু গাড়িতে ফিরে এলেন তারপর ব্যাগ থেকে একটা গোয়েন্দা কাহিনী বার করে পড়তে আরম্ভ করলেন এর মধ্যে দুটা অ্যাম্বাসেডার আর একটা লরি গেছে তার পাশ দিয়ে তার মধ্যে একটা কলকাতার দিকে কিন্তু কেউ তার অবস্থা জিজ্ঞাসা করার জন্য থামেনি মৃগাঙ্ক বাবু মনে মনে বললেন বাঙালিরা এ ব্যাপারে বড় স্বার্থপর হয় নিজের সুবিধা করে পরের উপকার করাটা তার কুষ্ঠিতে লেখা নেই তিনি নিজেও কি এদের মতনই ব্যবহার করতেন হয়তো তাই তিনিও তো বাঙালি লেখক হিসাবে তার খ্যাতি আছে ঠিকই কিন্তু তাতে মজ্জাগত দোষগুলো তো কোনো সংস্কার হয়নি উত্তরের মেঘটা অপ্রত্যাশিতভাবে দূরে এগিয়ে এসে সূর্যটাকে ঢেকে ফেলেছে সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা হাওয়া মৃগাঙ্কবাবু ব্যাগ থেকে ভারটা বের করে পড়ে নিলেন এদিকে সূর্য দ্রুত নিচের দিকে নেমে আসছে পাঁচটার মধ্যেই অস্ত যাবে তখন ঠান্ডা বাড়বে কি মুশকিলে ফেললো তাকে সুধীর মৃগাঙ্কবাবু দেখলেন যে বইয়ে মন দিতে পারছেন না তার চেয়ে নতুন গল্পের প্লট ভাবলে কেমন হয় ভারত পত্রিকা তার কাছে একটা গল্প চেয়েছে সেটা এখনো লেখা হয়নি একটা প্লটের খানিকটা মাথায় এসেছে এই পটটুকু আসতে মৃগাঙ্কবাবু নোটবুক বের করে কয়েকটা পয়েন্ট লিখে ফেললেন না গাড়িতে বসে আর ভালো লাগে না খাতা বন্ধ করে আবার বাইরে এসে দাঁড়িয়ে আরেকটা সিগারেট ধরালেন মৃগাঙ্কবাবু তারপর কয়েক পা সামনে এগিয়ে গিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এদিক ওদিক দেখে তার মনে হল বিশ্ব চরাচরে তিনি একা এমন একা তিনি কোনো দিনও অনুভব করেননি না ঠিক একা নয় একটা নকল মানুষ আছে কিছু দূরে দাঁড়িয়ে ওই কাকতারুয়াটা মাঠের মধ্যে এক জায়গায় কি যেন একটা শীতের ফসল রয়েছে একটা তারই মাঝখানে দাঁড়িয়ে আছে কাকতারুয়াটা একটা খাড়া বাঁশ মাটিতে পোতা তার সঙ্গে আড়াআড়ি ভাবে একটা বাঁশ ছড়ানো হাতের মতো দুদিকে বেরিয়ে আছে আর এই হাত দুটো গলানো রয়েছে একটা ছেঁড়া জামার দুটো আস্তিনের মধ্য দিয়ে খাড়া বাঁশটার মাথায় রয়েছে একটা করা মাটির হাঁড়ি দূর থেকে বোঝা যায় না কিন্তু মৃগাঙ্কবাবু অনুমান করলেন সেই হাড়ির রং কালো তার উপর দিয়ে সাদা রং দিয়ে আঁকা রয়েছে ড্যাব ড্যাপ করা চোখ মুখ আশ্চর্য এই জিনিসটা পাখিরা আসল মানুষ ভেবে ভুল করে আর তার ভয় খেতে এসে উৎপাদ করে না পাখিদের কি বুদ্ধি এতই কম কুকুর তো এ ভুল করে না তারা মানুষের গন্ধ পায় কাক চোরী কি তাহলে সে গন্ধ পায় না মেঘের মধ্যে একটা ফাটল দিয়ে রোদ এসে পড়ল কাকতারুয়াটার গায়ে মৃগাঙ্কবাবু লক্ষ্য করলেন যে যে জামাটা কাকতারুয়াটার গায়ে পরানো রয়েছে সেটা একটা ছিটের শার্ট কার কথা মনে পড়ল ওই ছেঁড়া লাল কালো ছিটের শার্টটা দেখে মৃগাঙ্কবাবু অনেক চেষ্টা করে মনে করতে পারলেন না তবে কোনো একজনকে তিনি ওরকম একটা শার্ট পরতে দেখেছেন বেশ কিছুকাল আগে আশ্চর্য একটি নকল প্রাণী ছাড়া কোনো প্রাণী নেই বাবু আর ওই কাকতারুয়াটা এই সময়টা খেতে কাজ হয় না বলে গ্রামের মাঠে ঘাটে লোকজন কমই দেখা যায় কিন্তু এরকম নির্জনতা মৃগাঙ্কবাবুর অভিজ্ঞতায় এই প্রথম মৃগাঙ্কবাবু ঘড়ি দেখলেন চারটে কুড়ি সঙ্গে ফ্লাক্সে চা রয়েছে সেটারই সদ্ব্যবহার করা যেতে পারে গাড়িতে ফিরে এসে ফ্লাক্সটা খুলে ঢাকায় চা ঢেলে খেলেন মৃগাঙ্ক বাবু শরীরটা একটু গরম হল কালো মেঘের মধ্যে ফাঁক দিয়ে সূর্যটাকে একবার দেখা গেল কাকতারুয়াটার গায়ে পড়েছে লালচে রোদ সূর্য দূরের তাল মাথার কাছে এসেছে আর মিনিট পাঁচেকেই অস্ত যাবে আরেকটা অ্যাম্বাসেডার মৃগাঙ্কবাবুর গাড়ির পাশ দিয়ে বেরিয়ে গেল মৃগাঙ্কবাবু আরেকটু চা ঢেলে খেয়ে আবার গাড়ি থেকে নামলেন সুধীর আসতে এখনো ঘন্টাখানেক খানেক দেরি কি করা যায় পশ্চিমের আকাশ এখন লাল সেদিক থেকে মেঘ সরে এসেছে চ্যাপটা লাল সূর্যটা দেখতে দেখতে দিগন্তের আড়ালে চলে গেল এবার ঝপ করে অন্ধকার নামবে কাকতারুয়া কেন জানি মৃগাঙ্কবাবু অনুভব করছে প্রতি মুহূর্তে ওই নকল মানুষটা তাকে বেশি আকর্ষণ করছে সেটার দিকে চেয়ে থাকতে থাকতে মৃগাঙ্কবাবু কতগুলো জিনিস লক্ষ্য করে একটা কম্পন অনুভব করলেন ওটার চেহারা সামান্য পরিবর্তন হয়েছে কি হাত দুটো কি নিচের দিকে নেমে এসেছে খানিকটা দাঁড়ানোর ভঙ্গিটা কি আরেকটু জ্যান্ত মানুষের মতো খাড়াই বাঁশটার পাশে কি আরেকটা বাঁশ দেখা যাচ্ছে ও দুটো কি বাঁশ না ঠ্যাং মাথার একটু ছোট মনে হচ্ছে না মৃগাঙ্কবাবু বেশি সিগারেট খান না কিন্তু এই অবস্থায় তাকে আরেকটা সিগারেট ধরাতে হল তিনি এই তেপান্তরের মাঠে একা দাঁড়িয়ে থাকতে থাকতে চোখে ভুল দেখছেন কাকতরোয়া কখনো জ্যান্ত হয়ে ওঠে কখনোই না কিন্তু মৃগাঙ্কবাবুর দৃষ্টি আবার কাকতারোয়াটার দিকে গেল কোনো সন্দেহ নেই সেটা জায়গা বদল করেছে সেটা ঘুরে দাঁড়িয়েছে তার দিকে খানিকটা এগিয়ে এসে এসেছে না আসছে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা কিন্তু দু পায়ে চলা হাঁড়ির বদলে একটা মানুষের মাথা গায়ে এখনো সেই ছিটের শার্ট আর তার সঙ্গে মাল কোচা দিয়ে পড়া খাঁটো ময়লা ধুতি বাবু মৃগাঙ্কবাবু শরীরের মধ্যে যেন একটা শিহরণ খেলে গেল কাকতারুয়া মানুষের গলায় ডেকে উঠেছে এবং এ গলা তার চেনা এ হলো তাদেরই এক এককারে চাকর অভিরামের গলা এই দিকেই তো ছিল অভিরামের দেশ একবার তাকে জিজ্ঞাসা করেছিলেন মৃগাঙ্ক বাবু অভিরাম বলেছিল সে থাকে মান করের পাশের গায়ে পানা করের আগের স্টেশনই তো মান কর বাবু চরম ভয়ে পিছতে পিছতে গাড়ির সঙ্গে সেটে দাঁড়ালেন অভিরাম এগিয়ে এসেছে তার দিকে এখন মাত্র দশ গছ দূরে আমায় চিনতে পাচ্ছেন বাবু মনে যতটা সাহস আছে সবটুকু একত্র করে বাবু প্রশ্নটা করলেন তুমি তুমি অভিরাম না একদিন পরেও আমাকে চিনেছেন বাবু মানুষেরই দেখাচ্ছে অভিরামকে মতো তাই বোধ হয় মৃগাঙ্ক বাবু সাহস পেলেন বললেন তোমাকে চিনেছি তোমার জামা দেখে এ জামা তো আমি তোমাকে কিনে দিয়েছিলাম হ্যাঁ বাবু হ্যাঁ আপনি দিয়েছিলেন আপনি আমার জন্য অনেক করেছেন কিন্তু কিন্তু শেষে এমন কেন হলো বাবু আমি তো কোনো দোষ করিনি আপনার আমার বিশ্বাস করলেন না কেন মৃগাঙ্ক বাবুর মনে পড়ল তিন বছর আগের ঘটনা অভিরাম ছিল মৃগাঙ্ক বাবুর বিশ বছর পুরনো চাকর শেষে একদিন অভিরামের ভীমরতি ধরে সে মৃগাঙ্ক বাবুর বিয়েতে পাওয়া সোনার ঘড়িটা চুরি করে বসে সুযোগ সুবিধা দুই ছিল অভিরামের অভিরাম নিজে অবশ্য অস্বীকার করে কিন্তু মৃগাঙ্ক বাবুর বাবা ওঝা ডাকিয়ে কুলোতে চাল ছুড়ে মেরে প্রমাণ করিয়ে দেন যে অভিরামই চোর ফলে অভিরামকে ছাড়িয়ে দেওয়া হয় অভিরাম বলল আপনাদের ওখান থেকে চলে আসার পর আমার কি হলো জানেন আর আমি চাকরি করিনি কোথাও কারণ আমার কঠিন ব্যায়াম হয় কুধুরি টাকা পয়সা নাই না ওষুধ না পাচ্ছি সেই ব্যায়ামেই আমার শেষ বেড়া আমার এই জামাটা ছেলে রেখে দেয় সে নিজে কিছুদিন পরে তারপর সেটা ছিঁড়ে যায় তখন সেটাকে কাকদারুয়ার পোশাক হয় আমি হয়ে যাই কাকদারুয়া কেন জানেন আমি জানতাম একদিন না একদিন আপনার সঙ্গে আবার দেখা হবে আবার প্রাণটা ছটপট করছিল হ্যাঁ মৃত লোকেরও প্রাণ থাকে আমি মরে গিয়েও যা জেনেছি সেটা আপনাকে বলতে চাইছিলাম সেটা কি অভিরাম বাড়ি ফিরে আপনার আলমারির নিচের দিকটায় খোঁজ করবেন সেখানেই আপনার ঘড়িটা পড়ে আছে এই তিন বছর ধরে আপনার নতুন চাকর ভালো করে ঝাড়ু দেয় না তাই সে দেখতে পায়নি এই ঘড়ি পেলে পরে আপনি জানবেন অভিরাম কোনো দোষ করেনি অভিরামকে আর ভালো করে দেখা যায় না সন্ধ্যা নেমে এসেছে মৃগাঙ্ক বাবু শুনলেন অভিরাম বলছে কাল পরে নিশ্চিত হলাম বাবু আমি আসি আমি আসি মৃগাঙ্কবাবুর চোখের সামনে থেকে অভিরাম অদৃশ্য হয়ে গেল পেল এনেছি বাবু সুধীরের গলায় মৃগাঙ্কবাবুর ঘুমটা ভেঙে গেল গল্পের প্লট ফাঁদতে ফাঁদতে কলম হাতে গাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়েছিলেন তিনি ঘুম ভাঙতেই তার দৃষ্টি চলে গেল পশ্চিমের মাঠের দিকে কাকতারুয়াটা যেমন ছিল তেমনিভাবে দাঁড়িয়ে আছে বাড়িতে এসে আলমারির তলায় খুঁজতেই ঘড়িটা বেরিয়ে পড়ল মৃগাঙ্কবাবু স্থির করলেন ভবিষ্যতে আর কিছু খোয়া গেলেও ওঝার সাহায্য আর কখনো নেবেন না এতক্ষণ আপনারা শুনছিলেন বিখ্যাত লেখক ও চিত্র পরিচালক সত্যজিৎ রায় লেখা কাক তারুয়া গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন দেখা হচ্ছে পরের পর্বে নতুন কোনো গল্পের সঙ্গে